অনেক মানুষের পেজ, পেজে অনেক ফলোয়ার, লক্ষ লক্ষ ফলোয়ার, কিন্তু ভিডিও ছাড়লে ভাই ভিউ আসে না, এক হাজার দেড় হাজার ভিউ আসে। কেন জানেন? কারণ হচ্ছে তারা ফেসবুকের নিয়ম মেনে কাজ করে না। কারণ ফেসবুকে দেখা যাচ্ছে পাঁচ লক্ষ ছয় লক্ষ ফলোয়ার, কিন্তু ভিউ নাই, দশ হাজার বারো হাজার নয় হাজার পাঁচ হাজার ভিউ। ভাই এ মতন ভিউ আসার কোনো প্রশ্নই আসে না, কারণ একটা ভিডিও ছাড়লে ভাই ভিউ আসবে। ফেসবুকের একটু নিয়ম মেনে কাজ করুন, দেখবেন ফেসবুকে অনেক ভিউ ইনকাম করতে পারবেন। ভাই যত ভিউ এখন তত আর্নিং। ফেসবুকে ভিউ আনতে হলে আপনাকে ফেসবুকের কিছু নিয়ম মেনে কাজ করতে হবে। যদি আপনি ফেসবুকের নিয়ম মেনে কাজ করেন তাহলে ফেসবুকে ভালো কিছু করতে পারবেন। কারণ ভাই ফেসবুকে একটা ভিডিও যখন আপনি পোস্ট করবেন সেখন অবশ্যই ভিডিওটাতে ভিউ আসবেই, খারাপ হোক আর কেমন হয় হোক, কিন্তু আপনার লক্ষ লক্ষ ফলোয়ার, ছয় লক্ষ সাত লক্ষ ফলোয়ার, কিন্তু ভিউ আসে না কেন জানেন? আমি আপনাদের এটা সম্পূর্ণ মানে এটা বুঝাই দেব যে কেন আপনার ফেসবুকে ভিউ আসে না। ভাই আপনার ভিউ আসার না আসার কারণ হচ্ছে আপনি একটা ভিডিও যখন পোস্ট করবেন ফেসবুকে, সেখন ভাই ঘন ঘন পোস্ট করবেন না। একটা ভিডিও যখন পোস্ট করবেন না হলেও পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পরে আর একটা ভিডিও পোস্ট করবেন বা ছবি পোস্ট করবেন। যেটা পোস্ট করেন না কেন ভাই কিছু গ্যাপ গ্যাপ রেখে পোস্ট করতে হবে। পাঁচ থেকে ছয় ঘন্টা গ্যাপ রেখে পোস্ট করবেন, দেখবেন আপনার ভিডিওগুলা ভাইরাল হবে এবং ভিউ আসবে। কারণ সেখন যখন ফেসবুকে ভাই একটা ভিডিও পোস্ট করবেন, কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম এটাকে ভাইরাল করতে, মানুষের কাছে পৌঁছাতে সর্বনিম্ন চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে। ভাই আপনি তাকে চার থেকে পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা সময় দিন, সময় দিয়ে দিয়ে পোস্ট করুন, তাহলে দেখবেন আপনার ভিডিওগুলো অনেক ভাইরাল হবে আর ভিডিওটাতে ভিউ আসবেই। ভাই এই কাজটা মেনে চলুন, তারপর যদি ভিউ না আসে আমার কমেন্টে এসে আমাকে কিছু বলে যান। আমি এইভাবে কাজ করছি ভাই, আমার ভিডিওতে আগে ভিউ ছিল না, এক না ভিউ ছিল না, কারণ ভাই ঘন্টায় ঘন্টায় পোস্ট করতাম, ঘন্টায় ঘন্টায় ভিডিও পোস্ট করতাম, ভিউ আসে না কেন? ওই জন্য আমি তারপর আমি এই যে নিয়মটা আমি ফেসবুকে মানে দেখছি, অনেক ঘাটাঘাটি করার পর ওই চ্যাট জিপিটি, চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করছি, অনেক কিছু জিজ্ঞাসা করার পর অনেক কিছু থেকে ভাই ইউটিউব থেকে অনেক কিছু থেকে এটা আমি বিষয়টা জেনেছি, জানছি। জানার পর আমি ভাবলাম যে আমি এটা আমার অডিয়েন্সের কাছে আমি শেয়ার করি, ফেসবুকে এটা ভিডিও করে ছাড়ি, ফেসবুকের অনেক মানুষ উপকৃত হবে এই ভিডিওটা দেখার পর। ভাই তারপর সালাম, দেখেন আমার আমি এই যে টিক্সটা ভাই এই নিয়মটা মেনে কাজ করছি ভাই, আমার ভিডিও ভিউ এখন অনেক বেশি। দেখা যাচ্ছে যে আমি একটা ভিডিও যখন পোস্ট দেই ভাই, ফেসবুকে পোস্ট দেওয়ার পর পাঁচ থেকে ছয় ঘন্টা কোনো ভিডিও কোনো কিছু পোস্ট দেয় না, কিন্তু আমি অ্যাক্টিভ থাকি। আর একটা নিয়ে আর একটা বিষয় হচ্ছে ভাই, ফেসবুকে ভিডিও ছাড়ার পর হ্যাঁ ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে, অফলাইন হবেন না।
অ্যাক্টিভ থাকতে হবে। হ্যাঁ, একটা পোস্ট করার পর সর্বনিম্ন আধা ঘন্টা এক ঘন্টা আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে দেখবেন দ্রুত আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। আর যদি এই কাজটা মেনে না করেন ভাই, না চলেন, তাহলে ভিডিও ভাইরাল হবে না। এই কাজগুলো মেনে চলুন, দেখবেন আপনি ভালো কিছু করতে পারবেন ফেসবুক থেকে ভাই, গ্যারান্টি দিলাম। আপনি কাজটা মেনে চলুন। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর যদি ভালো না লাগে ভাই তাও একটা লাইক করে দিয়েন। ধন্যবাদ সবাইকে।